সিংগাপুর মেরিনা বে দিনে নাকি রাতে সুন্দর? আপনাদেরকে আজকে জানাবো সিংগাপুর মেরিনা বে কখন ঘুরলে সবচাইতে সুন্দর একটি ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি Salim Mahmud সিংগাপুর মেরিনা বে থেকে আছি আজকে আপনাদের সাথে। আপনাদের যদি আমার এই ভিডিওটা সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সিঙ্গাপুরে দিনে নাকি রাতে ঘুরবেন? সিঙ্গাপুরের মেরিনা বে বলতে সিঙ্গাপুরের যে কোনো জায়গায় আপনি ঘুরতে যান, দিনে অথবা রাতে দু জায়গায় সমান ধরনের একটা সৌন্দর্য খুঁজে পাবেন। দিনের বেলাতে লেকের পাশে সূর্যের আলোতে ঝলমল করবে উঁচু উঁচু বিল্ডিংগুলো। লেকের পাশ ঘেঁষে আকাশ ছোঁয়া এই বিল্ডিংগুলো দেখে আপনার ছবি তুলতে অবশ্যই ভালো লাগবে। বিভিন্ন ধরনের ফুলের সাথে সাথে লেকের ভিউ দেখবেন এবং আকাশ ছোঁয়া বিল্ডিং দেখবেন। রাতেও কিন্তু এর সৌন্দর্য কোনো অংশে কম নয়। বিভিন্ন আলোকসজ্জা দিয়ে পরিপূর্ণ করে রাখা আছে এই মেরিনা বে সেন্টস এবং মেরিনা বের আশেপাশের জায়গাগুলো। সিংহের মুখ দিয়ে অনবরত পানি পড়ছে। রাতের এই দৃশ্যটি আপনার কাছে কেমন লাগছে? আপনি চাইলে কিন্তু মেরিনা বে স্যান্ডসের সামনে যে স্বচ্ছ জলরাশি আছে তার উপরে এই চমৎকার বোটটিতে করে ঘুরে বেড়াতে পারেন। এজন্য আপনাকে টিকিট কেটে নিতে হবে। মেরিনা বে স্যান্ডসের পাশে এবং সিংহের পাশেই আছে এই বোটে ওঠার জন্য টিকিট কাটার নির্দিষ্ট কাউন্টার। মেরিনা বে স্যান্ডস বিল্ডিংয়ের ভিতরে পেয়ে যাবেন এই আলোক সজ্জাটি, যেটি ডিজিটাল লাইট সিঙ্গাপুরে সবচাইতে বড়। এবং রাতে যদি আপনি মেরিনা বে স্যান্ডসের সামনে আসেন, লেকের ভিতরে এই চমৎকার ওয়াটার লেজার শোটি পেয়ে যাবেন রাত 8টায় এবং রাত 9টায়। প্রতিদিন এই দুই টাইমে এই শোটি হয়ে থাকে। এর দীর্ঘায়িত হচ্ছে 15 মিনিট পর্যন্ত আপনি এই চমৎকার দৃশ্যটি দেখতে পাবেন। আপনার কাছে যদি ভালো লাগে তাহলে মেরিনা বে স্যান্ডসের পাশে কিন্তু আছে এই চমৎকার একটি ব্রিজ। এটির বিভিন্ন কালার পরিবর্তন হয়। আপনি চাইলে কিন্তু সন্ধ্যার পরে এই চমৎকার ব্রিজটিও ঘুরে আসতে পারেন। এখানে দাঁড়িয়ে কিন্তু মেরিনা বে স্যান্ডসের চমৎকার একটা ভিউ আপনি উপভোগ করতে পারবেন। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি এই জায়গাগুলো ঘুরতে পারেন। যারা সিঙ্গাপুরে ঘুরতে আসে তাদের অবশ্যই এই সমস্ত জায়গাগুলো ভালো লাগে এবং এই সমস্ত জায়গাগুলোর সাথে কিন্তু তারা একটা ছবি তোলা বলেন, ভিডিও করা বলেন, সব কিছুর জন্য একটু ব্যাকুল থাকে। আপনার কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।